প্রিন্স সিনেমায় Shakib khan-এর বিপরীতে ভিলেন হিসেবে কাজ করবে বলিউডের দিব‍্যেন্দ্র ভট্টাচার্য। এই প্রথমবার বলিউডের কেউ বাংলাদেশে আসতেছে সিনেমা করার জন্য, তাও আবার ভিলেন হিসেবে। কেমন হতে পারে Shakib khan-এর বিপরীতে ভিলেন হিসেবে দিব‍্যেন্দ্র ভট্টাচার্যর অভিনয়? অনেকেই এই দিব‍্যেন্দ্র ভট্টাচার্যকে চিনেন, অনেকেই চিনেন না। চলেন সংক্ষেপে তাকে নিয়ে কিছু আলোচনা করা যাক। দিব‍্যেন্দ্র ভট্টাচার্য বলিউড সিনেমায় সবসময় ভিলেন হিসেবে কাজ করে থাকে। বলিউডের বেশিরভাগ সিনেমাতে এই দিব‍্যেন্দ্র ভট্টাচার্যকে দেখা যায় ভিলেন হিসেবে কাজ করতে। তবে তাকে বেশিরভাগ দেখা গিয়েছে পুলিশ হয়ে ভিলেন হিসেবে কাজ করতে অথবা জেলখানার ভিতরে ভিলেন হিসেবে কাজ করতে। তবে দিব‍্যেন্দ্র ভট্টাচার্য বর্তমান সময়ের কোনো ভিলেন নয়, সে পুরনো সিনেমাতে ভিলেন হিসেবে কাজ করত। বর্তমানে তার খাওয়া নেই, তাকে কেউ চিনে না বা তাকে কেউ সিনেমাতে নেয় না। তার বডি ফিটনেস এখন ঠিক নেই, তার ভুঁড়ি বের হয়ে গিয়েছে, তার ওজন বেশি হয়ে গিয়েছে, যার জন্য বর্তমান সিনেমাগুলোতে এই দিব‍্যেন্দ্র ভট্টাচার্যকে আর নেওয়া হয় না। সে আগের দিনের সিনেমাতেই কাজ করত। আপনারা যারা আগে থেকে বলিউড সিনেমা দেখে থাকেন তারা অবশ্যই এই ভিলেনকে দেখেছেন আগেও অনেক সিনেমাতে। হঠাৎ করে গুঞ্জন উঠেছে এই ভিলেনকে দিয়ে প্রিন্স সিনেমায় কাজ করানো হবে। পুরনো একজন ভিলেন বর্তমান সিনেমাতে এসে কতটুকু কাঁপাতে পারে, কতটুকু মাতাতে পারে সেটা আমাদের আইডিয়া নেই। তবে আমার কাছে মনে হয় এই ভিলেনকে না নিয়ে বর্তমান সময়ের একজন ভিলেনকে প্রিন্স সিনেমার ভিলেন হিসেবে নিলে আরও বেশি ভালো হতো, আরও বেশি জমে যেত। তবু আমরা আশা করতে পারি বলিউড থেকে আসা একজন ভিলেন বাংলাদেশের সিনেমাতে অবশ্যই ভালো কিছু করতে পারে। তবে তার বডি ফিটনেস ঠিক নেই, তার শরীরের ওজন বেশি হয়ে গিয়েছে, সেই হিসেবে ভিলেন হিসেবে কতটুকু ভালো কাজ করবে, কতটুকু ভালো পারফরমেন্স দিতে পারবে সেটা আমরা ধারণা করতে পারছি না। তবে Shakib khan-এর সাথে ভিলেন হিসেবে প্রিন্স সিনেমাতে কাজ করবে এই দিব‍্যেন্দ্র ভট্টাচার্য। দর্শক, আপনাদের কাছে কি মনে হয় এই দিব‍্যেন্দ্র ভট্টাচার্য বাংলাদেশে এসে Shakib khan-এর বিপরীতে ভিলেন হিসেবে কাজ করে কতটুকু সুন্দর অভিনয় করতে পারে বলে মনে হয়? অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।